নমস্কার, আজকে 21শে আগস্ট 2025। আজকের প্রথম এডিটোরিয়াল সেটি হচ্ছে উপরাষ্ট্রপতির নির্বাচনের উপরে লেখা। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এবং কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী দলগুলির উপরাষ্ট্রপতি পদে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই পদটি শূন্য হয় 21শে জুলাই 2025-এ জগদীপ ধনখড়ের হঠাৎ ও রহস্যজনক ইস্তফার পর। এর ফলে একটি নতুন মুখোমুখি লড়াইয়ের মঞ্চ তৈরি হয়েছে। সংখ্যার অঙ্ক আগেই নির্ধারিত এবং ফলাফল নিয়ে বিশেষ কোনো চমক নেই। তবে এটিকে একটি গুরুত্বপূর্ণ মতাদর্শগত লড়াই হিসাবে দেখতে হচ্ছে এবং দুই পক্ষই সেটি সেভাবেই উপলব্ধি করছে। এনডিএর প্রার্থী সি.পি. রাধাকৃষ্ণন তামিলনাড়ুর প্রবীণ আরএসএস কর্মী, যিনি 1998 থেকে 2004 পর্যন্ত দুই মেয়াদে সংসদ সদস্য ছিলেন। বর্তমানে তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল। অন্যদিকে ইন্ডিয়া জোটের বেছে নেওয়া বি সুদর্শন রেড্ডিকে, যিনি ভারতের সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এবং অবিভক্ত অন্ধ্রপ্রদেশে জন্ম ও বেড়ে ওঠা। এনডিএ সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং তারা আরও কিছু স্বতন্ত্র ভোটার ও বিজেডি, বিআরএসের মতো দলকে পাশে টানার চেষ্টা করছে। অন্ধ্রপ্রদেশের এনডিএ শরীফ টিডিপি প্রবল বিরোধী ওয়াইএসআরসিপি রাধাকৃষ্ণনের পাশে দাঁড়িয়েছে। বিচারপতি রেড্ডির প্রার্থিতা অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার আঞ্চলিক রাজনৈতিক অবস্থানকে উস্কে দিয়েছে, আর রাধাকৃষ্ণনের প্রার্থিতা তামিলনাড়ু থেকেও একই প্রতিক্রিয়া তৈরি করেছে। এই দিক থেকে ইন্ডিয়া জোট এনডিএর প্রচেষ্টা ব্যর্থ করেছে, যেখানে তারা আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ডিএমকে চাপে ফেলতে চেয়েছিল। বিজেপি আশা করছে রাধাকৃষ্ণনের উত্থান তাদের বিধানসভা নির্বাচনে কিছুটা সুবিধা এনে দেবে। রাজনৈতিক বার্তা স্পষ্ট, দেশের দ্বিতীয় সর্বোচ্চ পদ একজন আজীবন হিন্দুত্ববাদী অনুসারীকে দিয়ে বিজেপি তার মাতৃ সংগঠন আরএসএসের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করল। রাধাকৃষ্ণনের পরিচয় ধনখড়ের একেবারেই বিপরীত। ধনখড় সংঘ পরিবারের দেরিতে যোগ দিয়েছিলেন এবং খাপ খাওয়াতে পারেননি। বিজেপি ক্ষমতা ব্যবহার করেছে একটি সুসংগঠিত ও কার্যকরী উপায়ে হিন্দুত্বকে এগিয়ে দিতে। নানা ব্যক্তিগত দ্বন্দ্ব থাকা সত্ত্বেও এই অভিন্ন বিশ্বাসগুলি সংঘ পরিবারকে একত্রে ধরে রেখেছে। শুধু তাই নয়, বিজেপি শুধু তার বর্তমান শরিকদেরই দৃঢ়ভাবে পাশে রাখতে পারেনি, বরং ওয়াইএসআরসিপিকেও জিতে নিয়েছে।
অন্যদিকে কংগ্রেস ও বিরোধীদের জন্য বিচারপতি রেড্ডির প্রার্থিতা সংঘ পরিবারের বিরুদ্ধে তাদের প্রতিরোধের প্রতীক এবং সামাজিক ন্যায়ের স্লোগানকে জোরালো করার প্রচেষ্টা। সম্প্রতি বিচারপতি রেড্ডি 11 সদস্যের একটি স্বাধীন বিশেষজ্ঞ কমিটির নেতৃত্ব দিয়েছিলেন, যারা 2024 সালের তেলেঙ্গানা কংগ্রেস সরকারের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, কর্মসংস্থান, রাজনৈতিক ও জাতিগত SEEEPC জরিপের তথ্য বিশ্লেষণ করিয়েছিলেন। বিরোধীরা আশা করছে এই লড়াইকে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ডাক হিসাবে ব্যবহার করা যাবে। পরবর্তী এডিটোরিয়াল, লিঙ্গ পরিচয়ের স্বীকৃতি যেন প্রশাসনিক জটিলতায় আটকে না যায়। মণিপুর হাইকোর্টের বিয়ন্সি লাইসরামকে নতুন একাডেমিক সার্টিফিকেট দেওয়ার নির্দেশ একই সঙ্গে ব্যক্তিগত ন্যায় বিচারের বিষয় এবং বৃহত্তর পরিসরে ট্রান্সজেন্ডার অধিকারের নিয়ে বক্তব্য, যা কেবল একটি সাধারণ প্রশাসনিক সংশোধন হওয়ার কথা ছিল, সেটিকে আইনি লড়াইয়ে পরিণত হয়েছে, কারণ আইনগত বিধানের অভাব নয়, বরং বাস্তবায়ন, প্রশাসনিক জড়তা এবং আমলাতান্ত্রিক অনমনীয়তা ব্যাহত। NALSA বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলায় সুপ্রিম কোর্ট লিঙ্গকে স্বপরিচয়ের অধিকার হিসাবে স্বীকৃতি দিয়েছিল এবং রাষ্ট্রকে নির্দেশ দিয়েছিল যে ট্রান্সজেন্ডারদের সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী হিসাবে বিবেচনা করতে এবং তাদের কল্যাণমূলক সুবিধা দিতে। এই নীতি 2019 সালের Transgender Persons Protection of Rights অ্যাক্টে সংযোজিত হয়, যা কর্তৃপক্ষকে বাধ্য করে যে একজন ব্যক্তির স্বপরিচিতি লিঙ্গকে স্বীকৃতি দিয়ে সরাসরি সরকারি নথি প্রদান করতে হবে। ভারতের সংবিধানের 14 ও 21 নম্বর অনুচ্ছেদের সঙ্গে মিলিয়ে ট্রান্সজেন্ডারদের তাই তাদের স্বীকৃত পরিচয় সমস্ত প্রাতিষ্ঠানিক রেকর্ডে নির্বিঘ্নে প্রতিফলিত হওয়ার অধিকার রয়েছে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। আইন স্পষ্টভাবে স্বপরিচয়ের কথা বললেও প্রশাসনিক ব্যবস্থাগুলি প্রায়ই উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশ না পাওয়া পর্যন্ত পদক্ষেপ নেয় না। ডক্টর লাইসরামের ক্ষেত্রে তার বিশ্ববিদ্যালয়ের তথাকথিত প্রক্রিয়াগত বাধার অজুহাত শিক্ষাগত নথি সংশোধন করতে অস্বীকার করে, যা এক প্রাতিষ্ঠানিক ব্যাধির লক্ষণ। প্রশাসকরা নিয়মিতভাবে আইনের মূল চেতনার বদলে প্রক্রিয়ার সবচেয়ে কঠোর ব্যাখ্যাকে প্রাধান্য দেয়। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় ও শিক্ষা বোর্ডগুলি জোর দেয় যে সংশোধন অবশ্যই প্রথম সার্টিফিকেট থেকে শুরু করতে হবে এবং পরপর বিভিন্ন স্তরের অনুমোদন নিতে হবে। যেখানে আইন লিঙ্গকে ট্রান্সজেন্ডার ব্যক্তিদের স্বনির্ধারণের বিষয় হিসাবে কল্পনা করে, অনেক কর্মকর্তাই এখনও জন্মের সময় নির্ধারিত দ্বৈত পরিচয়ে পুরুষ অথবা মহিলাতে আটকে থাকেন। এর ফলে লিঙ্গ পরিচয়ের সহজ ধারণাটিও কার্যত ভ্রান্তভাবে প্রয়োগ হয়। ধারাবাহিক সংশোধন বা প্রয়োজনীয় ঝুঁকি চাপিয়ে দেওয়ার জেদ মূলত এই স্বীকার করতে অস্বীকার করা যে লিঙ্গ পরিচয় কোনো কাগজপত্র থেকে উদ্ভূত নয়। ডক্টর লাইসরামের সংগ্রাম এটাও দেখায় যে প্রতিষ্ঠানগুলির এই অনীহা ট্রান্সজেন্ডারদের এমন আইনি লড়াইয়ের দিকে ঠেলে দেয় যা মূলত নিয়মিত প্রশাসনিক কাজ হওয়া উচিত ছিল।
এমন ঘটনা এক অস্বস্তিকর সত্য উন্মোচন করে। কলঙ্ক ও বৈষম্যের মধ্যে দিয়ে চলতে থাকা ট্রান্সজেন্ডাররা তাদের আইনি অধিকার পেতে অপ্রত্যাশিতভাবে প্রচুর সময় ও সম্পদ ব্যয় করতে হয়। হাইকোর্টের রায় অবশ্যই ইতিবাচক। এটি অন্য ট্রান্সজেন্ডারদের সাহায্য করতে পারে এবং প্রশাসকদের কাছে একটি বার্তা দেয় যে প্রক্রিয়াগত অনমনীয়তা কোনোভাবেই সাংবিধানিক ও আইনগত নিশ্চয়তাকে অতিক্রম করতে পারে না। আইনি অধিকার ও তার প্রয়োগের জন্য মধ্যে সেতুবন্ধন গড়তে হবে প্রতিষ্ঠানগত সংস্কার এবং আমলাতন্ত্রের ভেতরে সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমে, যা লিঙ্গকে জীবন্ত বাস্তবতা হিসাবে উপলব্ধ করবে। এর পরবর্তী এডিটোরিয়াল 130তম সংশোধনী বিলের উপরে। প্রথম দর্শনে সংবিধান 130তম সংশোধনী বিল এবং আরও দুটি সম্পর্কিত বিল যা লোকসভায় পেশ করা হয়েছে এবং বুধবার একটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে, রাজনৈতিক দুর্নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং সাংবিধানিক নৈতিকতা প্রতিষ্ঠার চেষ্টা করছে। কিন্তু বাস্তবে এই বিলগুলি গুরুতর উদ্বেগজনক আইন যা নির্বাহী শাখার হাতে ক্ষমতা কেন্দ্রীভূত করছে এবং নিয়ন্ত্রণ ও ভারসাম্যকে গুরুতরভাবে সংকুচিত করছে। এগুলি ক্ষমতার বিভাজনের নীতি এবং কেন্দ্র রাজ্যের স্বায়ত্তশাসনকে দুর্বল করে দিচ্ছে। বিল অনুযায়ী যদি কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী সহ গ্রেপ্তার হন এবং কোনো অপরাধে টানা 30 দিনের হেফাজতে থাকেন, যেখানে শাস্তি প্রায় 5 বছর বা তার বেশি কারাদণ্ড, তবে তাকে পদত্যাগ করতে হবে অথবা পদ হারাতে হবে। অপ্রমাণিত অভিযোগের ভিত্তিতে এই স্বয়ংক্রিয় অপসারণ প্রস্তাব একটি অজানা ও উদ্বেগজনক দৃষ্টান্ত তৈরি করছে, যা দীর্ঘদিনের প্রতিষ্ঠিত নীতি, অপরাধ প্রমাণিত হলে তবেই অযোগ্য ঘোষণা থেকে এক ভয়াবহ বিচ্যুতি। 2013 সালের লিলি থমাস মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল, যদি কোনো দণ্ড 2 বছর বা তার বেশি হয় তবে সেই তারিখ থেকে তিনি নির্বাচনের লড়াই লড়তে পারবেন না। একটি পরিবেশে যেখানে কেন্দ্রীয় সংস্থাগুলি রাজনৈতিক প্রতিপক্ষকে নিশানা করতে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং কেন্দ্র রাজ্যের কাঠামো দুর্বল হচ্ছে, সেখানে এই বিলগুলি কেবলমাত্র ক্ষমতাসীন দলের অস্ত্রশস্ত্র বাড়াচ্ছে। অতীতে বহু মুখ্যমন্ত্রী দুর্নীতি মামলায় জেলে যাওয়ার আগে পদত্যাগ করেছেন। 90 দশকে বিহারের লালু প্রসাদ থেকে শুরু করে ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন পর্যন্ত। সম্প্রতি অরবিন্দ কেজরিওয়াল একটি ব্যতিক্রম ছিলেন, যিনি দিল্লি এক্সাইজ পলিসি মামলায় হেফাজতে গিয়েও মুখ্যমন্ত্রী হিসেবে থাকেন। কিন্তু এটা রাজনৈতিক সিদ্ধান্ত যা রাজনৈতিক দল ও নেতার মধ্যে এবং তারপর সেই নেতা ও জনগণের মধ্যে নির্ধারিত হওয়া উচিত। বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়ার জন্য কুখ্যাত, কিন্তু আইনকে পাশ কাটিয়ে দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত নির্দোষ ধরা হবে এই নীতি উপেক্ষা করে এবং কেন্দ্রে ক্ষমতাসীনদের সঙ্গে সীমাহীন ক্ষমতা তুলে দেওয়াই সমাধান নয়।
সব সরকারি বিরোধীদের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থার অপব্যবহার করেছে। ইউপিএ আমলে সিবিআইকে কংগ্রেস ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা খাঁচায় বন্দি তোতা বলা হয়েছিল, কিন্তু গত 10 বছরে এই বিকৃতি এক নতুন মাত্রা পেয়েছে। 2014 সাল থেকে সিবিআই ও ইডি বিরোধী নেতাদের অস্বাভাবিকভাবে বেশি টার্গেট করেছে, অথচ যারা বিজেপিতে যোগ দেন তারা সঙ্গেই সঙ্গেই রেহাই পান। ইডি, যেটি প্রতিহিংসামূলক রাজনীতির হাতিয়ার হিসাবে পরিচিত, কঠোর আইন ব্যবহার করে জামিন পাওয়া কঠিন করে তুলেছে, অথচ তাদের দোষী প্রমাণের হার করুণভাবে কম। বহুবার সুপ্রিম কোর্টও তাদের ভর্ৎসনা করেছে, যেমন তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশন মামলায় অর্থ পাচারের তদন্তে। গৃহমন্ত্রী যেমন যুক্তি দেন যে মানুষই সিদ্ধান্ত নেবে তাদের মন্ত্রীরা জেল থেকে সরকার চালাতে পারবে কিনা, এটা আসলে ভণ্ডামি যা জনগণের অধিকারকে তাদের কাছ থেকে কেড়ে নেয়। এই বিলগুলি, যেগুলো যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানো হয়েছে, আর এগোনোর যোগ্য নয়। এগুলি প্রত্যাখ্যান করা উচিত। আজকের শেষ এডিটোরিয়াল। অসম পুলিশ সাংবাদিক ও দ্য ওয়্যারের সম্পাদক সিদ্ধার্থ বরদারাজনকে রাষ্ট্রদ্রোহ মামলায় তলব করেছে। বিষয়টি সম্পর্কিত ছিল অপারেশন সিন্দুরের উপরে একটি প্রতিবেদনের সঙ্গে, যা ওই অনলাইন পোর্টালে প্রকাশিত হয়েছিল। প্রবন্ধটিতে ভারতের সামরিক অ্যাটাশের মন্তব্য ছিল, যেখানে তিনি ইন্দোনেশিয়ার আইএএফ জেট ও সামরিক কৌশল নিয়ে কথা বলেছিলেন, যা অপারেশন সিন্দুর চলাকালে ব্যবহৃত হয়েছিল। সংবাদটি ব্যাপকভাবে প্রচারিত হয় এবং এখন পুলিশ কেস ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়েছে। অভিযোগ, এটি ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও অখণ্ডতাকে বিপন্ন করেছে। 12ই আগস্ট সুপ্রিম কোর্টের অসম পুলিশকে নির্দেশ দিয়েছিল যে তারা বরদরাজনের বিরুদ্ধে কোনো জবরদস্তিমূলক পদক্ষেপ নেবে না, কিন্তু কোর্টের আদেশ উপেক্ষা করে পুলিশ ভিন্ন জেলায় আরেকটি এফআইআর দায়ের করে একটি সংবাদ প্রতিবেদনের জন্য রাষ্ট্রদ্রোহ আইনের ধারা প্রয়োগ করা এবং সাংবাদিকতার বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রের বেছে নেওয়া ও অন্যায্য ব্যবহার, যথাযথ প্রক্রিয়া ও মৌখিক অধিকারের লঙ্ঘনের গুরুতর প্রশ্ন তোলে। সুপ্রিম কোর্ট তার ঐতিহাসিক কেদারনাথ সিং মামলায় রায় 1962-তে স্পষ্ট জানিয়েছিল যে সরকারের সমালোচনা, ইভেন কঠোর সমালোচনাও রাষ্ট্রদ্রোহ নয়, তা যদি সরাসরি সহিংসতাকে উস্কে দেয় বা জনশৃঙ্খলা ভঙ্গ করে। 2022 সালের মে মাসে সুপ্রিম কোর্ট আইপিসি 124A ধারায় প্রয়োগ স্থগিত রাখে এই পর্যবেক্ষণে যে বর্তমান সামাজিক পরিস্থিতির সঙ্গে এ ধারার কঠোর সঙ্গতিপূর্ণতা নয়। কোর্টের এই অবস্থান বুঝে সরকার আইন বাতিলের সুযোগ চেয়েছিল কি সুপ্রিম কোর্ট বলেছিল তারা আশা ও প্রত্যাশা করে যে সরকার নতুন করে কোনো এফআইআর নথিভুক্ত করবে না এবং তদন্ত চালাবে না বা কোনো জবরদস্তিমূলক পদক্ষেপ নেবে না যতক্ষণ না ধারা 124-এর এ আনুষ্ঠানিকভাবে বিচারাধীন। কিন্তু 2023 সালে নতুন ন্যায় সংহিতা প্রবর্তনের সময় রাষ্ট্রদ্রোহ আইন নামমাত্র পরিবর্তন সহ বজায় রাখা হয়। নাম বদলে রাজদ্রোহ থেকে দেশদ্রোহ করা হলেও আইনের অপব্যবহার অব্যবহৃত থাকে, আইনের অপব্যবহার অব্যাহত থাকে।
প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, একজন সাংবাদিককে বারবার একাধিক অভিযোগের মুখে দাঁড় করানো, একাধিক অঙ্গরাজ্য ও আদালতের জটিল প্রক্রিয়ায় বাধ্য করা এবং একই ভিত্তিতে বারবার এফআইআর দায়ের করার মত প্রকাশের স্বাধীনতার উপর শ্বাসরোধী প্রভাব ফেলে। এটি কার্যত নাগরিকদের শাসন ব্যবস্থা সম্পর্কিত তথ্য জানার অধিকারকে ধ্বংস করবে এবং সাংবাদিকদের সমাজকে সঠিক তথ্য দেওয়ার ক্ষমতাকে অকার্যকর করে তুলবে। তিনি আরও উল্লেখ করেন, যেমন তিনি অর্ণব গোস্বামীকে জামিন দেওয়ার সময় বলেছিলেন, সুপ্রিম কোর্ট যখন নতুন রাষ্ট্রদ্রোহ আইন সম্পর্কিত চ্যালেঞ্জ শুনছে, তখন অসম সরকারকে অবশ্যই কোর্টের সতর্কবার্তা গুরুত্ব সহকারে মানতে হবে। এরপরে আজকের এমসিকিউ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। ২০০৫ সালের উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন বর্তমানে কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? A Tamil Nadu, B Andhra Pradesh, C Maharashtra এবং ডি কর্ণাটকা। আজকের দ্বিতীয় প্রশ্ন, NALSA বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া ২০১৪-র মামলায় সুপ্রিম কোর্ট কোন অধিকারকে স্বীকৃতি দিয়েছিল? এ শিক্ষা গ্রহণের অধিকার, বি লিঙ্গ স্বপরিচয়ের অধিকার, সি সমান বেতনের অধিকার এবং ডি সম্পত্তির অধিকার। সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আজকের দিন শুভ হোক।